হ্যালো এভরিওয়ান, তো আজকে বেরিয়েছিলাম একটু মা বাড়ি যাবো বলে। আমি একা নয়, আমার সাথে আমার মাও বেরিয়েছিল। আর আমরা দেখো গল্প করতে করতে চলেও এসেছি মা বাড়ির কাছে। আর এই পাশে দেখো, যেহেতু আমার মা বাড়িটা গ্রামের সাইডে, একদম মাঠের ধারে পড়তে, আর দৃশ্যটা না খুব সুন্দর লাগছিল দেখতে।
আমাদের
বেরিয়ে আস্তে আস্তে অনেকটাই দুপুর হয়ে গেছিলো, কারণ আমরা অনেকটা লেট করে বেরিয়েছিলাম, তাই বেশি দেরি না করে এসে একটু বসে খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে গিয়েছিলাম আমি ছাদে।
ছাদে।
ছাদে এসে দেখছি যে এই গাছটায় অনেক বাতাবি লেবু হয়েছে, আর এক একটা ডালে তো প্রায় পাঁচ ছটা করে হয়েছিল। আর আমার দিদা গাছ লাগাতে ভীষণ ভালোবাসে, তাই ছাদের এপাশ ওপাশ করে অনেক ধরনের গাছ ছিল। আর বিশেষ করে যেটা ছিল সেটা হচ্ছে লঙ্কা গাছ। আর যখন আমি ভিডিওটা করেছিলাম তখন আমি নোটিশ করিনি যে আমার ভিডিওটা এরকমভাবে কাঁপছে, কিন্তু আমি এখন এডিট করতে গিয়ে দেখতে পেলাম আমার ভিডিওটা বিচ্ছিরিভাবে কাঁপছে। আর আমার যেহেতু এক্সট্রা কোনো ক্লিপও নেওয়া ছিল না, তাই এগুলোই অ্যাড করে দিয়েছি। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাবো বলে। তো ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।